হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। বৃন্দাবনে ভক্তরা একাদশীর দিন কি কি করে, তো এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করছি একাদশীর দিন তোমাদেরও বৃন্দাবন ধাম দর্শন হয়ে যাবে। তাই একাদশীর দিন নিষ্ঠাভাবে ব্রজধাম দর্শন করো আর আজকের ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে। আশা করি তোমাদের এই বৃন্দাবন ধাম ব্লগটা খুবই ভালো লাগবে। কোনো যদি ভুল ত্রুটি হয়ে যায় বন্ধুরা, সবার প্রথমেই আমি মাপ চেয়ে নিচ্ছি। তা আজকে দর্শন করতে পারছো ইস্কন মন্দিরে। একদমই আমার মোবাইলে মেমোরিতে জায়গা নেই, তো তার জন্য কিন্তু ইনস্টাগ্রামের ড্রাফটে আমাকে ভিডিও করে করে রেখে দিতে হচ্ছে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। এতটা পরিমাণে ভিডিও হয়ে গেছে, কিন্তু একদমই টাইম হয়ে ওঠে না তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো যাই হোক, এখানে আমাদের যুগল কিশোরকে দর্শন করো। আর ওপরে দেখতে পাচ্ছ দুটো যুগল কিশোর আরও বসে আছে। তো দেখো কত সুন্দর দৃশ্য তোমরা এই পবিত্র একাদশীর দিন দর্শন করতে পারছো। একাদশীর দিন বৃন্দাবন ধাম দর্শন করা এবং একাদশীর দিন বৃন্দাবনের যুগল কিশোরকে দর্শন করা অতি সৌভাগ্যরা দর্শন করতে পারে। তাই তোমাদের কাছে অনুরোধ, এই একাদশীর দিন বৃন্দাবন ধাম দর্শন করো এবং আমাদের যুগল কিশোরকে দর্শন করো। একটু একটু করে শর্ট তোমাদেরকে দর্শন করাচ্ছি বন্ধুরা। আর কোনো যদি তোমাদের কমেন্টে জানার থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো, এবং যদি তোমরা কোন দর্শন করতে চাচ্ছ সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি অবশ্যই চেষ্টা করবে, এই অধম অবশ্যই চেষ্টা করবে তোমাদেরকে দর্শন করানোর জন্য। তো যাই হোক, এখানে আমরা সকালবেলা গিরিরাজ মহারাজের হলো পরিক্রমা করেছিলাম। তো সুন্দর আমাদের গিরিরাজকে দর্শন করো। আর রোদ দেখতে পাচ্ছ কতটা, বৃন্দাবনে কিন্তু এখন ভালোই গরম পড়েছে, তাই গরমের মধ্যে একদমই ভালো লাগছিল না বন্ধুরা। কিন্তু গিরিরাজের কৃপায় একসময় তো এমন মনে হয় যে গিরিরাজটাকে মনে হয় আর করতেই পারবো না, এখানেই মনে হয় এখন মাথা ঘুরে পড়ে যাব। কিন্তু এক সময় এরকম লাগে, কিন্তু কিছুক্ষণ পরে জানি না সেই 21 কিলোমিটার পরিক্রমাটা কিভাবে যেন হয়ে যায়। সব আমাদের গুরু মহারাজের কৃপা। আমার গুরু বাবার সঙ্গে পরিক্রমা করি তো মনেই হয় না যে এতটা পরিক্রমা করছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ঘেমে টেমে কি অবস্থা, তিলক টিলক কিন্তু অর্ধেক নেই। তো যাই হোক, তবু আনন্দের সাথে সাথে গিরিরাজের পরিক্রমা করছি। আর তোমাদের এরকম সুন্দর সুন্দর দর্শন কীরকম লাগছে কমেন্ট করে জানিও। আর গিরিরাজের তটে দেখো সুন্দর সুন্দর যে পধাগুলো আছে, মানে গাছগুলো, সেগুলোতে দেখো জল দেওয়ার কীরকম মেশিন লাগিয়ে রেখেছে, সবাইকে জল দিচ্ছে, কারণ এতটা পরিমাণে রোদ আর এতটা পরিমাণে গরম। আর এটা হচ্ছে বিকেলবেলা পরিক্রমা করতে বেরিয়েছি রাধাকুণ্ড। তারপরে আবার বাবার সঙ্গে, মানে আমাদের গুরু বাবার সঙ্গে পরিক্রমা করব। ভাগবত পাঠ হচ্ছে, তো আমি একটুখানি শুয়ে পড়েছিলাম দেখে লেট হয়ে গেছিলো। তো পরে এসেছি, এসে দেখি মানে ভাগবতটা শেষের দিকে, তা আর গেলাম না। আর প্রচণ্ড ভিড়, একাদশীর দিন কিন্তু প্রচণ্ড ভিড় হয়, তো বসারও জায়গা নেই। তাই আমি বাইরে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাগবত শুনে ললিতাকুণ্ডের এখানে এসে দাঁড়িয়ে আছি।
আর এখানে দেখো তোমাদের ললিতা সখীকে দর্শন করাচ্ছি। তারপরে এটা দেখো আমরা দুপুরবেলা কিন্তু স্নান করেছিলাম, আর তখনকার মেঘ মেঘ ছিল, তো সেটা আর তোমাদের সঙ্গে মানে পরেই করছি। মানে ভিডিওটা না উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, এতটা পরিমাণে মোবাইলের মধ্যে ভিডিও হয়ে গেছে, কোনটা যে কোন সময় দিচ্ছি কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, একটু কষ্ট করে দেখে নাও বন্ধুরা। আর এখানে দেখো খুব আনন্দের সাথে কিন্তু আমরা রাধাকুণ্ডে স্নান করছি। তো তোমরাও মানসিকভাবে রাধাকুণ্ডে ডুবকি লাগিয়ে নাও এই অধমের ভিডিও থেকে, আর জানি রাধারানী ঠিকই সেটা মানবে। তো মনে মনে যেটা করবে সব থেকে মনের জোরটাই বেশি বন্ধুরা। তোমরা মনে মনে যেটা ভাববে, মনে মনে যেটা করবে, আর সেটাই কিন্তু রাধারানী মানে রাধারানী স্বীকার করবে, সেটা যদি মন থেকে হয়। আর এই যে আমাদের যুগল কিশোরকে দর্শন করো, আজকের সিঙ্গার দেখো কত সুন্দর। তো আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না বন্ধুরা। লাইক করে দিও চ্যানেলটাকে, কমেন্টে তোমরা কিছু জানিও। আর এই যে লাডুর সিঙ্গার করাচ্ছিলাম, লাডুর পুরোপুরি সিঙ্গার হয়নি, কেশবের হয়ে গেছে, আর আমাদের রাধারানীর তো পুরো সিঙ্গার হয়ে গেছে, আর ব্রজমোহনেরও সিঙ্গার হয়ে গেছে। এই যে দেখো কেমন লাগছে আজকের সুন্দর এই সিঙ্গার, কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা, আমি আগে মোবাইলটা সাফ করব, পুরো মোবাইলে সম্পূর্ণ ডিলিট করব, তারপরে নতুন করে তোমাদের জন্য আবার ভিডিও বানাবো। নাহলে একদমই ভিডিও বানাতে পারছি না, যা আছে সব ঢেলে ঢেলে আমি ইউটিউবে হলো মানে আনলিস্ট করে রেখে দেবো, তারপরে মোবাইলটাকে পরিষ্কার করবো। নাহলে ভিডিও একদমই শ্যুট করতে পারছি না, আর তোমাদেরকেও আমি দর্শন করাতে পারছি না। এত সুন্দর সুন্দর ব্রজধামের দর্শনগুলো একদমই করাতে পারছি না তোমাদেরকে, পুরো মানে একদম মেমোরিটা এতটা পুরো পরিমাণে ফুল হয়ে গেছে। তাই তোমাদের কাছে কিন্তু তোমরা জানিও যে ভিডিও কীরকম লাগলো, আমাদের ব্রজমোহনকে কেমন লাগলো একটু তোমরা জানিও, তাহলে না খুব ভালো লাগে যে না তোমরা সুন্দরভাবে দর্শন করছো এবং তোমাদের ভালো লাগছে। আর ভিডিওটাকে লাইক করে দিও, আরও ভক্তের কাছে শেয়ার করে দিও, তারাও যেন বৃন্দাবন ধাম দর্শন করতে পারে এবং এই দর্শন করে তারা আজকের দিনে এই একাদশীর দিনে একাদশী নিষ্ঠাভাবে পালন করতে পারে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি আপন করিয়া রাঙা, আপন করিয়া রাঙা চরণে রাখি আপন করিয়া রাঙা চরণে রাখি গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি গৌরাঙ্গ তুমি মোরে।